Was to scan and evaluate OMR sheets. Documents that have been made available on record does not suggest that competency, efficiency, and whether NISER has requisite expertise to undertake such exercise was not considered basis at all. Letter of appointment of NISER contains only two lines, which requires NISER to scan and evaluate OMR. No other terms and conditions of the appointment have been specified. The appointment letter has been received by the one employee of NISER from the office of SSC.
26,000 চাকরি বাতিলে সুপ্রিম রায়ে চাকরিহারা সব। পর্ষদের আইনজীবীকে নাকখত করাল এদিন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। মমতার চালাকিতেই ডুবল সকলের চাকরি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। এদিন দুপুর 2টো নাগাদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে শুরু হয় 26,000 চাকরি বাতিল মামলার শুনানি। প্রায় 2 ঘন্টা ধরে চলে এই মামলার শুনানি। মূল মামলাকারীদের বক্তব্য শোনেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাদের হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীমেরা। মূল মামলাকারীদের হয়ে নিয়োগের পুরো প্যানেল বাতিলে সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ওএমআর সিটের নম্বর নিয়ম মেনেই প্রকাশ করা হয়েছিল কিনা তা জানতে চান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। জবাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, নিয়ম মেনে কাজ হয়নি। তার বক্তব্য, মামলা দায়ের করার পর আদালতের নির্দেশে ওএমআর সিট প্রকাশ করা হয়, কিন্তু ফল প্রকাশ অনেক আগেই হয়ে গিয়েছিল। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, পুরো নিয়োগ প্রক্রিয়ার মধ্যে গণ্ডগোল রয়েছে। পুরো নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন রয়েছে একাধিক। গোটা প্রক্রিয়া পুরোটাই বিতর্কিত, তাই গোটা প্যানেল বাতিল করা উচিত। রাজ্যের উচিত ছিল স্বচ্ছভাবে কাজ করা, কিন্তু রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ প্রত্যেকে আলাদা আলাদা কথা বলছে, কারোর কথার মধ্যে কোনো মিল পাওয়া যাচ্ছে না। মূল মামলাকারীদের হয়ে আইনজীবী ফিরদৌস শামীম জানান, প্রাথমিকভাবে তার মনে হয়েছে একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য নিয়োগের ক্ষেত্রে প্রথম দুটি কাউন্সিলিং সঠিক পদ্ধতিতে হয়েছে। এর পরের কাউন্সিলিংগুলি হয়েছে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে। একইভাবে নবম দশম শ্রেণীর জন্য নিয়োগের ক্ষেত্রে তৃতীয় কাউন্সিলিং এবং বাকি কাউন্সিলিংগুলো পদ্ধতি মেনে হয়নি। তার পরের কাউন্সিলিংগুলো মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে করা হয়েছে বলে আদালতে জানান ফিরদৌস শামীম। শুনানির একটি পর্যায়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানতে চান, নিয়োগ প্রক্রিয়ায় বৈধ এবং অবৈধদের বাছাই করা সম্ভব কিনা। তাতে মূল মামলাকারীদের অপর এক আইনজীবী জানান, তা সম্ভব নয়। তার বক্তব্য, একটি বাছাই করতে গেলে অন্যটি নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, সেটি বাছাই করতে গেলে আবার আর একটি নিয়ে প্রশ্ন উঠছে। কারা বৈধ কারা অবৈধ সেই নির্দিষ্ট সংখ্যা কারও কাছে নেই বলে প্রধান বিচারপতির এজলাসে জানান ওই আইনজীবী। তিনি বলেন, এই মামলায় যারা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছে প্রত্যেকেই দুর্নীতির অংশ। চাকরি প্রার্থীদের থেকে 7 থেকে 10 লক্ষ টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে। এক একটি প্রতিষ্ঠান কোটি কোটি টাকা কামিয়েছে।
এর আগে গত 15ই জানুয়ারি মামলাটির শুনানির জন্য উঠেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। ওই দিন নবম, দশম এবং গ্রুপ ডি চাকরিচ্যুতদের আইনজীবী মুকুল রোহতগি আদালতে জানান, আসল উত্তরপত্র বা ওএমআর সিট তখনও পাওয়া যায়নি। তার কথায়, আসল ওএমআর সিট এখনও পাওয়া যায়নি। যে ওএমআর সিটগুলি উদ্ধার করা হয়েছিল তা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়, কিন্তু তার রিপোর্ট আসার আগেই রায় ঘোষণা হয়ে যায়। এখনও পর্যন্ত ওই রিপোর্ট আসেনি। অপরপক্ষে যোগ্যদের তরফে আইনজীবী কপিল সিব্বল পাল্টা প্রশ্ন করেন, ওএমআর সিট যদি নাই থাকে তবে কতগুলো ওএমআর সিটে কারচুপি করা হয়েছে তা কিভাবে জানা গেল? রোহতগি গত শুনানিতে শীর্ষ আদালতে জানান, কলকাতা হাইকোর্টে কেউ চাকরি বাতিলের আবেদন করেননি। মামলা করা হয়েছিল চাকরি পাওয়ার জন্য। ওয়েটিং প্যানেল নিয়ে মামলা করা হয়েছিল, কিন্তু মক্কেলদের কেউ ওয়েটিং প্যানেলে ছিলেন না বলেও আদালতে জানান চাকরিচ্যুতদের আইনজীবী। গ্রুপ সি চাকরিচ্যুতদের আইনজীবী দুষ্মন্ত দুবে জানিয়েছেন, অনুসন্ধান ছাড়াই তার মক্কেলদের চাকরি বাতিল করা হয়েছে। এই চাকরিচ্যুতদের পরিবারের কী হবে তা নিয়েও আদালতে প্রশ্ন তোলেন আইনজীবী। নতুন করে কি পরীক্ষা নেওয়া যেতে পারে? 26,000 চাকরি বাতিল মামলার শুনানিতে শেষমেশ সেই প্রশ্ন উঠল সুপ্রিম কোর্টে। নতুন করে পরীক্ষা নেওয়া কতটা কঠিন তা জানতেও চাইল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তাতে মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, অনেকে আবেদন না করেও চাকরি পেয়ে গিয়েছেন। সেক্ষেত্রে যারা চাকরির আবেদন করেছিলেন তাদের আবার নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে বলে আদালতে জানান বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আগামী 10ই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। আর এদিন সুপ্রিম কোর্ট থেকে বাড়িয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, অযোগ্যদের বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছে পিসি ভাইপো, তবে আমরা এর শেষ দেখে ছাড়ব। যোগ্য চাকরি প্রার্থীদের চোখের জলের জবাব দিতেই হবে এই তৃণমূল সরকারকে, আর সব কিছুর জন্য দায়ী এই পিসি ভাইপো, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মতামতকে কতটা সমর্থন করছেন? সত্যি কি সমস্ত কিছুর জন্য দায়ী এই পিসি ভাইপো? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।